বাবাই বলো গুড মর্নিং, বলো আমি মর্নিং ওয়াক করছি। তুমি মর্নিং ওয়াক করছো গাড়িটা নিয়ে? আসো আসো এদিকে আসো। বাবাই তুমি মর্নিং ওয়াক করছো? আসো আসো বাবাই আসো। সোনা কই রে, সকালে উঠে তুমি মর্নিং ওয়াক করো? দেখো কি সুন্দর ও একা একা গাড়িটাকে না এখন ধরে ধরে নিয়েই হাঁটে, মানে ওকে আর কারো সাহায্য লাগে না। গাড়িতে এই যে ছেড়ে দিল, একা একা বেশ ধরে ধরে নিয়ে হাঁটবে। সত্যি এখন আর অত ঝামেলা করে না, শরীরটা যা খারাপ হলেই শুধু তখনই দুর্বল হয়ে পড়ে ছেলেটা আমার। তো আমি এই ঘরের দরজা এই ঘরের দরজাটা দিয়েই রাখি যাতে ঘরে না ঢোকে আর এই বাইরেই থাকে। আর খুলবে না সোনা, দাওয়া আছে, আর খুলবে না। তারপরে এখানে ছেলে ঘুমাচ্ছিল আর আমি চলে এসেছি ঝটপট করে স্নান টান করে সবজিগুলো কাটতে। আছে যেহেতু বিট ভাজা হবে, বিট, তারপর এর মধ্যে বিনস, গাজর সব কিছুতে একটা ভাজা তৈরি হবে, ওই জন্য ভাবলাম সবজি আলু ফালু সব কেটেই রাখি, তারপর বাবা যা মাছ নিয়ে আসে তাই হবে। তো ওই জন্য দেখো বাবাও তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলো আর চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। যেহেতু মা তেলাপিয়া মাছ খায় না, ওই জন্য আবার চিংড়ি মাছও নিয়ে এসেছিলো। আর এদিকে আমি কাটছি ঠিক কথা, কিন্তু আমি যে ঘরের তুন কতবার দেখছি তার ঠিক নেই। আর এই দেখো উচ্ছেগুলো এত পোকা এত পোকা বলার মতো না, আমাদের গাছেই হয়েছে, মানে কাঁচাই ছিল, একটু একটু পেকে গেছে। আর এটা তো একদমই পুরো পাকা, আর দেখেই হয়ে। আর এই দেখো আমার আলু কাটতে কাটতে না হাত কেটে যাচ্ছিলো জানো, আর একটু হলেই যাই হোক হাত ফাত কাটেনি, যাই হোক হয়ে তো গেছে কাটা। আর একটা আলুও ভাজায় দিয়ে দিচ্ছিলাম, ভাবলাম উচ্ছেটা দেবো, কিন্তু উচ্ছেটা যা পোকা ছিল, তিনটে উচ্ছেই পোকা ছিল, দিতে পারিনি। যাই হোক তারপর বাবা বাজার করে নিয়ে চলে এসেছিলো, আর আমিও রান্না বসিয়ে দিয়েছি। মা যেহেতু তেলাপিয়া মাছ খায় না, তাই জন্য এটা তরকারি মানে মাছ কিনে আনতে, তো বাবা কী করেছিল তেলাপিয়া মাছ কিনে নিয়ে এসেছিলো, যার জন্য কিনা। আর ওই জন্য মা যেহেতু খায় না, ওই জন্য মার জন্যই চিংড়ি মাছটা নিয়ে এসেছি, সেটাই এখন তরকারি করছি, এটা হলেই হয়ে যায়। বিট বিনস একসঙ্গে এটা ভাজা, আর এই যে তেলাপিয়া মাছের ঝোল। বাবাই তুমি ঘুমিয়ে পড়েছিলে? মুরগি চড়াতে তুমি ঘুমিয়ে পড়েছে, মুরগি নিয়ে চলে গেছে।
আর এখানে দেখো রাত্রে রান্না করছি চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির ঘন্ট।
আমরা শুয়ে পড়েছি, এখন বাজে পুরো সাড়ে নটা আসতে। তো হচ্ছে কি আমার শ্বশুর মশাই এত জোরে খবরটা চালিয়ে দেয় তো, মানে টিভি ছাড়ার পরে একটু আস্তে করে না, এর জন্য এতটা রাগ হয়, এত জোরে খবর চলছে। জানি না আমার ভয়েসটা তোমরা শুনতে পাচ্ছ কি না, আমিও খুব জোরে জোরে কিন্তু কথা বলছি।
যাই হোক, আমাদের রাতে ছিল আজকের বাঁধাকপির ঘন্ট করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, তোমাদেরকে দেখিয়েছিলাম ওইটা, আর ভাত করেছিলাম। আর দুপুরে গাছ তরকারি যেহেতু ছিল ওটা দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো সবাই বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, আমার ভিডিওটি তোমাদের কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে।